আমাদের বাড়িতে একটা গরু আছে, গরু গরুর দুটো পাও আছে, গরু।
হ্যাঁ হ্যাঁ পড়ো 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 পড়ো, বুঝছো কি? আমি কল হন্তাছি হন্তাছি তোমার পড়া কল হন্তাছি, বুঝছো? তোমার মধ্যে পাস করতে হবে, আমি টিচার তোমার, যদি তুমি ফেল করো তাহলে কিন্তু আমার বদনাম হবো, বুঝছো কি?
স্যার আপনি খালি আমার টিচার বলে ভাইসা গেছেন, যদি অন্য কিছু হইতেন না এতক্ষণ আপনার আমি আশ্রয়তাম।
হ্যাঁ না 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 না, আমি তুমি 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 এটা শিক্ষকের সাথে তুমি কিভাবে এটা ব্যবহার করলা? এটা তুমি কিভাবে বললা তুমি?
কে লাগা করবো না স্যার? আপনি আমার প্রাইভেট পড়াই যাইছেন, সামনে আমার পরীক্ষা, আপনি আমার ঘরের মধ্যে বললেন, ঘরের থেকে না বারান্দা নিয়ে এলেন, আপনি পেট খারাপ হয়েছে, এখন বারান্দাতে আনতে আনতে আপনি আমার টয়লেটের কাছে নিয়ে এসেছেন, এগুলো এইভাবে কি আমার পড়ালেখা হইব? গন্ধ হয়তো পেট ফুলে যেতেছে আমার।
আরে তুমি বুঝো না কেন দিকে, কেন বুঝো না? আমার ব্যাগ রয়ে গেছে গা, এখন তোমার পড়ার মধ্যে আমি গামলা করবো গামলা করবো, সেজন্য কইতাছি যে আমি একবারে টয়লেটের বগলে নেই, আমি ভিতর দিকে এই করতেছি, যাও পড়ো পড়ো পড়ো।
কি এক অবস্থা! মাই যে আমার কার কাছে পড়ালেখা করতে দিছিল?
এ রে
হ্যাঁ, এই বেটার কাছে পড়লে পরীক্ষা পাশ হমু, গোলালু পাম গোলালু।
দেখছা দেখছা কিরম পড়েছে, আমি কল দেখতাছি, বুঝছো কি? খালি কল টয়লেটই করে না, পড়ে ঠিক মতো।
স্যার আপনি দরজা লাগান, আমি তো পড়তাছি।
আচ্ছা আহ হায় রে হায়, আতাটা ঠান্ডা হইলো, বুঝছো কি?
কবিতার মূল্য তার জেনে নিন। অসীম বিশেষজ্ঞ জানার এক অদৃশ্য কবি মানুষের।
মানে পেটটা এখন একটু এইটা ছাড়ছে।
স্যার এবার চলেন তাহলে রুমে যাই, আমার এখানে থাকতে আর ভালো লাগতেছে না, বমি আইতাছে, চলেন।
হ্যাঁ হ্যাঁ রমিতে খারাপ খারাপ, একটু একটু বও একটু বও বল, তুমি যে ই ইটা পড়ছিলে কি? একটু বও একটু বও, এ আর আটু পড়ো আটু পড়ো, আবার চাপ দিছে কও পাশার কাম সারা।
স্যার এরকম স্যারের কাছে তো পড়ান যাবে না। এই মা, মা,
এই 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 তোমার মায়ের দাও কেন দিকে, তোমার মাইকে আমার হুঁচাই দিব। বাবা গো,
মা, আমি আজকে তার পড়ালেখা করবো না।
কে লেখাপড়া করবি না কে? তোর পিছনে আমি কত টাকা খরচা করতেছি, আর এই বয়সে এসে করতেছে লেখাপড়া করবো না।
কত টাকা খরচ করে কি একটা মাস্টার রেখে দিছে। হ্যাঁ, সকালবেলা ঘরের মধ্যে পড়তে বললাম, ঘরেতে না আমার বারান্দা নিয়ে গেল, বারান্দা থেকে কইতেছে কি আমার পেট খারাপ হয়েছে, তাহলে বাথরুমের কাছে আহো। আমি বাথরুমের কাছে বইয়াতেই বেড়ায় পুড়ুর পুড়ুর করে পাততাছে আর পায়খানা করতেছে, ওই শব্দ আমার হুনন লাগতেছে।
তো এই কথা আমার আগে কইলি না কে? হ্যাঁ, ওই মাস্টার আমি চেঞ্জ করে দিতাম, যে মাস্টারের পাঁচটা দিলা ওই মাস্টারের কাছে তোর আমি পড়ামু, ওই মাস্টার আমি গেট আউট করে দিমু, খালি বাইরে আহুক না কে আহু।
আবার না তো বাথরুমের মধ্যে যাইয়া গিয়া খুঁড়া গেড়া লইছে, এখন আর বাইরে না দুই তিন ঘন্টায়।
বাইরে হবো না তিন চার ঘন্টার মধ্যে ওর টাই না বাই করবো আমি ওই দূর মশা মাস্টার রে।
এবার ভালো হইছে, এবার বুঝবো না ঠেলা।
ওই মাস্টার তাড়াতাড়ি বাইরে, এটা কি শুরু? উম কি পাত্তা দিল রে, নিজ দা গন্ধর বাতাস আয় পড়ছে, হেল্লা রে। এই পাটাপাটি বন্ধ করে এই করো, বাইরো।
কেসে কি ছেলে ছেলে করেন কে এখন?
তুমি কি আমার বাথরুম বুঝাই করে হালাইছে না কেন দিব?
ধরেন ধরেন আন্টি আন্টি একটু পানি দেন, একটু পানি দেন, এ আবার জলতাছে, মরিচ দেখাইছিলাম তো।
উম তাড়াতাড়ি হইছে বাইরে হইতে পারি। আমার মেয়েটা যে এতক্ষণ কেমন করে বই আসলে এই জায়গা, আমি এই টেনশনে বাঁচতাছি না। এ তাড়াতাড়ি বাইরে আও। আরে বেলটা লাগে হতো।
তুলা দিয়া থও, জেন্দে পায়খানা পড়েন তো তুলা দিয়া থও। হায় রে আল্লাহ রে, কি লুজ একটা মাস্টার এনে দিছে, আমি তো যাচাই বাছাইও করি নাই।
আরাম পেলাম বুঝছেন কি, টয়লেটটা না যাইলে আমার উপায় চাল না, খাবার তো নষ্ট হয়ে গেত।
আপনার সমস্যাটা কি?
সমস্যা কি?
আপনি কি পাতলা পায়খানা নিয়ে আমার মেয়ের পড়ায় বেড়াইছেন? এই টয়লেটে থাকবেন আর পড়া একটা করে কয়ে দিবেন আমার মেয়ে পড়বো?
আরে স্যার মাছের ভর্তা দিয়ে ভাত খেয়েছিলাম তো, মাছটা একটু পচা চাল, সেটা না বের করে কামড় দিয়ে আমার যে মানে টয়লেটে যাইতে হয়।
আপনার মতন মাস্টারের কাছে আমার মেয়েরে পড়াবো না। কোনোদিন যদি পাশাটা টাইট করতে পারেন ওই দিনকে আইসেন, ওই দিনকে আমি চিন্তা ভাবনা করবো যে আমার মেয়ের জন্য আপনি কি উপযুক্ত নাকি।
কি বুঝছি, আমরা যা কইছেন আমি বুঝছি। আসলেও এত নেহাবারা করে চাকরি করলাম, এই চাকরি জায়গা এখন পাঁচ আট দিলাম নাকি, হ্যাঁ আবারও চাকরি যাবো না কি হবো?